রাশেদের অতীত, সে ছিল একটা সাধারণ শ্রমিক, কিন্তু খালেদের অবৈধ কাজ দেখে চুপ করেনি, তাই তাকে অ্যাক্সিডেন্ট সাজিয়ে মারার চেষ্টা করেছিল। কিন্তু ডাক্তার ভুল করেছে, রাশেদ কোমায় ছিল না মৃত। কবরে সে জেগে উঠেছে, মাটি খুঁড়ে বেরিয়ে এসেছে। গ্রামের লোকজন দূরে দূরে থাকে ভয়ে। নাজমা চিন্তিত। সে রাশেদকে বলল, কি লুকোচ্ছ তুমি, বলো আমাকে। রাশেদ কাঁদতে কাঁদতে বলল, আমাকে মারার চেষ্টা করেছিল খালেদ, কারণ আমি তার রহস্য জেনে ফেলেছি, গার্মেন্টসের শ্রমিকদের ঠকানো, অর্থ চুরি। নাজমা অবাক, আল্লাহ, তাহলে তুমি কেন চুপ? রাশেদ বলল, ভয় তোমাদের জন্য, কিন্তু এখন আমি ফিরে এসেছি হয়তো প্রতিশোধের জন্য। হাবিব শুনে বলল, ভাই, আমরা তোমার সাথে, পুলিশে যাই। কিন্তু রহস্য আরও গভীর, কারণ খালেদের পিছনে আরও বড় শক্তি আছে, ঢাকার একটা রাজনৈতিক নেতা। রাতের অন্ধকার ঢাকা শহরের কিনারায় ছড়িয়ে পড়েছে, যেখানে শহরের আলোকোজ্জ্বল রাস্তাগুলো ধীরে ধীরে গ্রামের ধুলোমাখা পথে মিশে যায়। ঢাকার উত্তর দিকে, যেখানে মিরপুরের শেষ প্রান্ত থেকে সাভারের দিকে যাওয়া রাস্তা ধানক্ষেতের মাঝে হারিয়ে যায়, সেখানে একটা ছোট্ট গ্রাম আছে, নাম তার আলিপুর। গ্রামের মাঝখানে একটা পুরনো মসজিদ দাঁড়িয়ে, তার পাশেই কবরস্থান, যেখানে মাটির কবরগুলো ভোরের হাওয়ায় কাঁপে। মাটির ঘরগুলো ছড়িয়ে ছিটিয়ে, ধান মাটির রাস্তা দিয়ে হাঁটলে পায়ের তলায় নরম মাটির স্পর্শ অনুভব হয়, আর দূর থেকে শহরের হর্নের শব্দ ভেসে আসে, যেন দুই জগতের মিলনস্থল। রাত তখন গভীর, চাঁদের আলো কোনোমতে কবরস্থানের ওপর পড়েছে, আর মসজিদের মিনার থেকে ফজরের আজানের আগের নীরবতা চারদিকে। হঠাৎ একটা কবরের মাটি নড়ে উঠল, ধীরে ধীরে, যেন কোনো অদৃশ্য শক্তি টেনে তুলছে। মাটির স্তর ভেঙে একটা হাত বেরিয়ে এলো। আঙুলগুলো কাঁপছে, মাটি লেগে আছে, আর তারপর ধড়ফড় করে উঠে দাঁড়ালো মানুষটা। তার চোখ দুটো বিস্ফারিত, শ্বাস ভারী, আর শরীরে লেগে আছে কবরের কাপড়। সে কে? কেন উঠেছে? চারদিকে নীরবতা, শুধু দূরের কুকুরের ঘেউ ঘেউ শোনা যায়। মানুষটা দাঁড়িয়ে রইল, তার মুখে কোনো কথা নেই, শুধু চোখে একটা অদ্ভুত আলো, যেন সে কোনো অসমাপ্ত কাজের জন্য ফিরে এসেছে। গ্রামের প্রান্তে একটা মাটির ঘরে নাজমা ঘুমিয়ে আছে, তার পাশে ছোট মেয়ে সুমাইয়া। নাজমার স্বামী রাশেদকে কবর দেওয়া হয়েছে মাত্র তিন দিন আগে। রাশেদ, যে ছিল একটা গ্রামের সাধারণ মানুষ, ঢাকায় কাজ করত একটা গার্মেন্টসে, কিন্তু হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে মারা যায় বলে সবাই জানে। নাজমা রাতে ঘুমাতে পারে না, তার চোখে এখনও অশ্রু জমে। সে স্বপ্ন দেখছে রাশেদের মুখ, তার হাসি, আর হঠাৎ স্বপ্নটা ভেঙে যায় একটা অদ্ভুত শব্দে।
বাইরে কেউ হাঁটছে? নাজমা উঠে বসল, তার হৃদয় দুরুদুরু করছে। আল্লাহ রক্ষা করো, সে ফিসফিস করে বলল। সুমাইয়া জেগে উঠে বলল, আম্মু, কি হয়েছে? নাজমা তার মেয়েকে জড়িয়ে ধরল, কিছু না মা, ঘুমাও। কিন্তু তার মন বলছে কিছু একটা অস্বাভাবিক। দূরে কবরস্থান থেকে আসা পায়ের শব্দ ক্রমশ কাছে আসছে। হাবিব রাশেদের ছোট ভাই, গ্রামের মসজিদের পাশে একটা ছোট্ট দোকান চালায়। সে রাতে দোকান বন্ধ করে বাড়ি ফিরছিল, যখন দেখল একটা ছায়া। ছায়াটা কবরস্থান থেকে বেরিয়ে আসছে, ধীরে ধীরে হেঁটে যাচ্ছে ধান মাটির রাস্তা দিয়ে। হাবিবের গায়ে কাঁটা দিয়ে উঠল, এটা কি ভূত? সে ভাবল। তার হাত থেকে টর্চটা পড়ে গেল। ছায়াটা কাছে আসতেই চাঁদের আলোয় মুখটা দেখা গেল, রাশেদ। হাবিবের চোখ বড় হয়ে গেল, সে পিছিয়ে গেল। ভাই, তুমি? আল্লাহু আকবার। রাশেদ দাঁড়িয়ে রইল, তার চোখে কোনো ভাব নেই, শুধু একটা নীরব দৃষ্টি। হাবিব দৌড়ে গেল গ্রামের দিকে, চিৎকার করে বলল, সবাই ওঠো, রাশেদ ভাই ফিরে এসেছে, কবর থেকে উঠেছে। গ্রাম জেগে উঠল, লোকজন লণ্ঠন নিয়ে বেরিয়ে এলো, কেউ কেউ ভয়ে দরজা বন্ধ করে দিল। আবদুল্লাহ, গ্রামের মৌলবী, মসজিদ থেকে বেরিয়ে এলো, তার হাতে কুরআন। এটা কি জিনভূতের কাজ, নাকি আল্লাহর ইশারা? সে বলল, তার কণ্ঠ কাঁপছে। রাশেদ ধীরে ধীরে হাঁটতে লাগল তার বাড়ির দিকে। চারদিকে লোকজনের ফিসফিসানি, ভয়ের চাপা চিৎকার। নাজমা দরজা খুলে বাইরে এলো, তার চোখে অবিশ্বাস। রাশেদ, তুমি জীবিত? সে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল, কিন্তু রাশেদের শরীর ঠান্ডা, তার মুখে কোনো কথা নেই। সুমাইয়া পিছনে দাঁড়িয়ে তার ছোট হাত দিয়ে মায়ের কাপড় ধরে, আব্বু, তুমি ফিরে এসেছ? ফরহান, রাশেদের ছেলে, যে ঢাকায় পড়াশুনো করে, সে তখন বাড়িতে ছিল না, কিন্তু খবর পেয়ে দৌড়ে আসছে। গ্রামের লোকজন ঘিরে ধরেছে। কেউ বলছে, এটা ভূত, কবর থেকে উঠেছে কেন? অন্যজন বলছে, হয়তো মরেনি, কোমায় ছিল। কিন্তু রাশেদের চোখে একটা রহস্য, যেন সে কিছু বলতে চায় কিন্তু পারছে না। হাবিব রাশেদকে ধরে বাড়িতে নিয়ে গেল। ভাই, কি হয়েছে? তুমি কথা বলো। রাশেদ বসল, তার হাত কাঁপছে আর ধীরে ধীরে বলল, আমি মরিনি, কিন্তু কেন মরিনি জানি না। তার কণ্ঠ ভাঙা, যেন কবর আর মাটি এখনো গলায় আটকে আছে। নাজমা কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ, তুমি ফিরে এসেছ, কিন্তু কি হয়েছিল অ্যাক্সিডেন্টটা? রাশেদ চুপ করে রইল, তার মনে ফ্ল্যাশব্যাক আসছে। ঢাকার ব্যস্ত রাস্তা, একটা গাড়ি ধাক্কা দিয়ে চলে গেল আর তারপর অন্ধকার। কিন্তু সেটা অ্যাক্সিডেন্ট ছিল না, সে জানে, কিন্তু কেন বলবে না? ভোর হল, সূর্যের প্রথম আলো কবরস্থানের ওপর পড়ল, যেখানে রাশেদের কবরটা খোঁড়া হয়ে পড়ে আছে।
গ্রামের লোকজন জড়ো হয়েছে। আবদুল্লাহ বলল, এটা আল্লাহর চমক, কিন্তু সতর্ক থাকো।
দিন গড়িয়ে যায়, গ্রামে গুজব ছড়িয়ে পড়ে। কেউ বলে রাশেদ জিন ধরা, অন্যজন বলে সে মৃত্যুর পর ফিরে এসেছে প্রতিশোধ নিতে। ফরহান ঢাকা থেকে ফিরে এলো, তার চোখে অশ্রু। আব্বু, তুমি জীবিত, আল্লাহর রহমত। সে রাশেদকে জড়িয়ে ধরল, কিন্তু রাশেদের মুখে হাসি নেই, শুধু একটা গভীর চিন্তা। সুমাইয়া তার আব্বুর পাশে বসে, ছোট হাত দিয়ে তার হাত ধরে। আব্বু, তুমি আর যেও না। রাশেদের হৃদয় ভেঙে যায়। সে ভাবে, আমি কেন ফিরলাম? এটা কি শাস্তি? রাতে যখন সবাই ঘুমায়, রাশেদ উঠে বসে। তার মনে ফ্ল্যাশব্যাক, ঢাকার একটা অন্ধকার গলি। খালেদের লোকেরা তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর বলে, এবার চুপ থাক। কিন্তু সে মরেনি, শুধু অজ্ঞান হয়ে গিয়েছিল, আর ডাক্তার ভুল করে মৃত ঘোষণা করেছে। কিন্তু কেন? হয়তো ষড়যন্ত্র বড়।
হাবিব তার ভাইকে দেখে চিন্তিত। সে আবদুল্লাহকে বলল, মৌলভী সাহেব, ভাইয়ের মধ্যে কিছু একটা আছে, সে কথা বলছে না। আবদুল্লাহ কোরআন পড়তে লাগল, আল্লাহ রক্ষা করুক, হয়তো তার অতীতে কোনো পাপ আছে। গ্রামের লোকজন দূরে দূরে থাকে ভয়ে। একদিন রাশেদ হাঁটতে বেরিয়ে গেল কবরস্থানের দিকে, যেন কোনো টানে। সেখানে দাঁড়িয়ে সে ভাবল, আমি কেন উঠলাম, কি উদ্দেশ্য? হঠাৎ দূর থেকে একটা গাড়ির শব্দ, ঢাকা থেকে আসছে। গাড়িটা গ্রামে ঢুকল আর থেকে নামল খালেদ, তার বস। খালেদের মুখে অবাক দৃষ্টি, রাশেদ, তুমি জীবিত? কিন্তু তার চোখে ভয়, যেন সে জানত না এটা হবে। রাশেদ তাকিয়ে রইল, তুমি জানো কেন আমি মরিনি? খালেদ হাসার চেষ্টা করল, কি বলছো, অ্যাক্সিডেন্ট ছিল? কিন্তু রাশেদের মনে সব মনে পড়ে যায়, খালেদের দুর্নীতি, গার্মেন্টসের অবৈধ কাজ, আর রাশেদ যে জেনে ফেলেছিল। সাসপেন্স বাড়তে লাগল। গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে ঢাকা থেকে লোক এসেছে। নাজমা চিন্তিত। সে রাশেদকে বলল, কি লুকোচ্ছ তুমি, বলো আমাকে। রাশেদ কাঁদতে কাঁদতে বলল, আমাকে মারার চেষ্টা করেছিল খালেদ, কারণ আমি তার রহস্য জেনে ফেলেছি, গার্মেন্টসের শ্রমিকদের ঠকানো, অর্থ চুরি। নাজমা অবাক, আল্লাহ, তাহলে তুমি কেন চুপ? রাশেদ বলল, ভয় তোমাদের জন্য, কিন্তু এখন আমি ফিরে এসেছি হয়তো প্রতিশোধের জন্য। হাবিব শুনে বলল, ভাই, আমরা তোমার সাথে, পুলিশে যাই। কিন্তু রহস্য আরও গভীর, কারণ খালেদের পিছনে আরও বড় শক্তি আছে, ঢাকার একটা রাজনৈতিক নেতা। ফারহান, যে পড়াশোনা করে, সে বলল, আব্বু, প্রমাণ দরকার, আমি ঢাকায় যাই, খোঁজ করি। সুমাইয়া ভয় পেয়ে বলল, না ভাইয়া, বিপদ হবে।
রাত নামল আবার। কবরস্থানের পাশে অন্ধকার ঘন। রাশেদ ঘুমোতে পারছে না। সে বাইরে বেরিয়ে দেখল একটা ছায়া। ছায়াটা খালেদের লোক, যে এসেছে তাকে শেষ করতে। ভয়ের একটা ঢেউ উঠল রাশেদের মনে। সে দৌড়ালো, কিন্তু লোকটা তাড়া করল। এবার তুমি সত্যি মরবে, লোকটা ফিসফিস করে বলল। রাশেদ চিৎকার করল, গ্রাম জেগে উঠল। হাবিব এসে লোকটাকে ধরল। কে তুমি? লোকটা পালিয়ে গেল, কিন্তু এটা প্রমাণ যে রহস্যটা সত্যি। আবদুল্লাহ বলল, এটা পাপের ফল রাশেদ, তুমি সত্য বলো। ধীরে ধীরে রহস্য উন্মোচিত হতে লাগল। রাশেদের অতীত, সে ছিল একটা সাধারণ শ্রমিক, কিন্তু খালেদের অবৈধ কাজ দেখে চুপ করেনি, তাই তাকে অ্যাক্সিডেন্ট সাজিয়ে মারার চেষ্টা করেছিল। কিন্তু ডাক্তার ভুল করেছে। রাশেদ কোমায় ছিল না মৃত। কবরে সে জেগে উঠেছে, মাটি খুঁড়ে বেরিয়ে এসেছে। গল্প আরও গভীর হয়। ফারহান ঢাকায় গিয়ে খোঁজ করে। সে জানতে পারে খালেদের পিছনে একটা বড় সিন্ডিকেট, যারা গার্মেন্টসের মাধ্যমে টাকা লন্ডারিং করে। ফারহানের জীবন বিপদে। সে ফোন করে বলল, আব্বু, তারা জানে তুমি জীবিত, আমাকে তাড়া করছে। রাশেদের হৃদয় ছিঁড়ে যায়। সে বলল, আমি যাই ঢাকায়, এটা শেষ করব। নাজমা কাঁদতে কাঁদতে বলল, না, তুমি আবার যেও না। কিন্তু রাশেদ যায়, তার সাথে হাবিব। ঢাকার ব্যস্ত রাস্তা, গার্মেন্টসের সামনে তারা খালেদকে ধরে। সত্য বলো। খালেদ ভয় পেয়ে বলল, আমি বাধ্য হয়েছি নেতা আহমেদের আদেশে। রহস্য আরও বড়। আহমেদ একটা রাজনৈতিক নেতা যে গ্রামের জমি দখল করতে চায়, আর রাশেদের জানা তথ্য তার বিরুদ্ধে। উত্তেজনা চরমে। রাশেদ আহমেদের অফিসে যায়। সেখানে একটা লড়াই, ভয়ের দৃশ্য। আহমেদ বলল, তুমি কবর থেকে উঠেছ, কিন্তু এবার সত্যি যাবে। কিন্তু রাশেদের সাহস, সে প্রমাণ দেখিয়ে বলল, আমি সব জানি, পুলিশ আসছে। ফারহান প্রমাণ সংগ্রহ করেছে। পুলিশ এসে আহমেদকে ধরে, কিন্তু টুইস্ট, আহমেদের একটা লোক রাশেদকে গুলি করে। রাশেদ পড়ে যায়। নাজমা যে চুপচাপ অনুসরণ করছিল, সে কাঁদতে কাঁদতে বলল, না। কিন্তু রাশেদ বেঁচে যায়, গুলি লাগেনি গভীর। শেষে পরিবার মিলে রাশেদ বলল, আমি ফিরে এসেছি তোমাদের জন্য, আল্লাহ আমাকে দ্বিতীয় সুযোগ দিয়েছে। আবেগের ঢেউ, সবাই জড়িয়ে ধরে, আর গ্রামে শান্তি ফিরে আসে। কিন্তু পাঠক অবাক, কারণ রাশেদের চোখে এখনও একটা রহস্য, যেন এটা শেষ নয়।